যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ পাকের নির্দেশে যে হিজরত করেছিলেন, বরকতময় হিজরত, পাপাচার ব্যভিচার থেকে মানুষকে মুক্ত করে সঠিক দিন শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হুকুমে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যখন হিজরত করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে মদিনাতুল মুনাওয়ারার শিশু, যুবক, বালক, বালিকা, নারী, পুরুষ সবাই আহলান সাহলান তালাল বদরু আলাইনা এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরণ করে নিয়েছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেলাফত কাল চলে যাওয়ার পর যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হলেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে স্মরণীয় করে রাখার জন্য সর্বপ্রথম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিজরি সালের প্রবর্তন করেন। আর মুহররম মাস আমাদের মুসলমানদের জন্য ঐতিহ্যের মাস। ইসলামের চারটি মাসকে মর্যাদাপূর্ণ করেছে শাহরুল হুরুম। ওই চার মাসের মধ্যে একটি উত্তম মাস হচ্ছে মুহররম মাস। আর একটা কথা এক মিনিট বলে আমি এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রোগ্রামের সফলতা এতটুকু বলবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে প্রবেশ করছেন। প্রবেশ করার পর দেখলেন সাহাবায়ে কেরামের মধ্যে কতেক সাহাবায়ে কেরাম ঘেরাও দিয়ে বসে রয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মুখ ভাগে গিয়ে দেখলেন যে তোমরা কি করতেছো? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাহাবী হাসান বিন সাবিত থেকে আপনার শানে মানকাবাত নাতে মুস্তাফা শুনছি। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসান তুমি আমাকে একটি নাতে কালাম শোনাও। তখন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাতে মুস্তাফা শোনালেন। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আমার হাসানের জন্য মসজিদে নববীতে অনুরূপ আরেকটি মেহরাব তৈরি করো, যেখানে দাঁড়িয়ে আমার হাসান আমার শানে নাতে মুস্তাফা পড়বে। সুবহানাল্লাহ বলুন। এবার মনে করেন নাতে মুস্তাফার কথা ফজিলত। আল্লাহ তাআলা আয়োজক কমিটিকে কবুল করুক। আমরা যারা উপস্থিত হয়েছি, চট্টগ্রাম থেকে শায়ের বিন্দু আসবেন, প্রত্যেকের নাতে কালিমা আপনারা শুনবেন।